মাদ্রাসা সুপারের পদত্যাগের দাবিতে গলাচিপায় বিক্ষোভ করে শিক্ষার্থীসহ এলাকাবাসী। মাহবুব শিকদারের প্রতিবেদনে বিস্তারিত। পটুয়াখালী গলাচিপার চরকাজল ইউনিয়নে ছোট কাজল হোসাইনিয়া দাখিল মাদ্রাসার সুপার আবু জাফর সালেহ পদত্যাগের দাবিতে বিক্ষোভ করে শিক্ষার্থী সহ এলাকাবাসী। সোমবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ কর্মসূচিতে বক্তারা বলেন, মাদ্রাসা সুপার আবু জাফর সালেহ অবিলম্বে পদত্যাগ না করলে ভবিষ্যতে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এ সময় মনির দফাদার, ইউপি সদস্য বাবুল খান, ফয়সাল, মোশারেফ বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাব্বির আহমেদ শিক্ষার্থীদের সাথে একমত পোষণ করে বক্তব্য রাখেন। পরে মাদ্রাসা সুপার আবু জাফর সালেহের দুর্নীতি অনিয়মের বিষয়ে গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর তিনশো পঞ্চাশ জন গণমানুষের স্বাক্ষর নিয়ে প্রমাণাদি সহ অভিযোগ দাখিল করে। অভিযোগ আমলে নিয়ে ঘটনাস্থল তদন্ত করবেন বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিউদ্দিন আল হেলাল।
ছেলে সন্তানগুলো আজকের ক্লাস বর্জন করেছে। আজকের সুপারের আমরা পদত্যাগ দাবি করছি এবং পদত্যাগ করলে আমাদের ছেলে সন্তানগুলো আবার এই মাদ্রাসায় তার পাঠদানে রত থাকতে পারবে, এই দাবি আমরা জানাচ্ছি এই জনগণের পক্ষে।
সুলতান আক্তার, সে এই মাদ্রাসা দিয়া পাশ করছে, সে নাইনে ভর্তি হয়েছে। নাইনে রেজিস্ট্রেশন হওয়ার পর আমাকে সে বাতিল করিয়ে দিচ্ছে। তাই সুপারের আমি পদত্যাগ চাই।
প্রতিদিন ক্লাস করে না, আমরা মাদ্রাসায় কোনো কাজ করতে পারি না। যদি এই কাজের কথা বলা হয় তাহলে আমাদের সুপার আমাদেরকে হুমকি দেয়, ফেল করিয়ে দিবে। আমরা এই সুপারের পদত্যাগ চাই। যতদিন পর্যন্ত এই সুপার পদত্যাগ না করবে ততদিন পর্যন্ত আমরা ক্লাস করব না।
মাদ্রাসা যেই সুপার আছে সেই সুপার এই মাদ্রাসা সম্পূর্ণরূপে দুর্নীতিতে পরিচালিত করছে এবং সঠিক ক্লাস হচ্ছে না, ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারতেছে না, কারণ তারা কেউই অনেকে ক্লাস করে না ঠিকমতো।
করি, কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাই, আমাদের এখানকার যে সুপার আছে উনি মাসের মধ্যে একবার আসলেও পারে, না আসলেও পারে, সে থাকে না। এবং আমরা জানি উনি বাড়ি থাকে এবং গলাচিপা থাকে। ওখানে বসে যদি এখানে আমরা অনেক টিচারদেরকে যদি বলি হুজুর সুপার হুজুর আসে নাই, বলে তাকে ফোন করছি, সে বলে অফিসে আছে। একটা সুপারের মাসের মধ্যে কয়দিন অফিস চলে, বছরের মধ্যে কয়দিন অফিস চলে, এটা আমাদের জানা নাই। কিন্তু আমরা মনে করি উনি বাড়ি বসে অফিস করে আর এখানে এসে ভাউচার দেয়। অতএব উনি চাকরিতে যোগদান করতে হইতে পর্যন্ত আজ পর্যন্ত তার মধ্যে কোনো নিয়ম আমরা পাই নাই, অনিয়মিত সে আছে। তার ভিতরে আছে দুর্নীতি, সে দুর্নীতির ভিতরে তার ভিতরে আছে নিয়োগ বাণিজ্য, তার ভিতরে আছে স্বজনপ্রীতি, তার অনেক আত্মীয় স্বজন এখানে চাকরি করে, তার ভিতরে আছে জাইজেল্লাতি করে চাকরি দেওয়া, এবং তার ভিতরে আছে সে অফিস না করে ভাউচার দিয়ে এখানে টাকা নেওয়া। তাই আমি এই মাদ্রাসার একজন ছাত্র অভিভাবক হিসেবে অচিরেই আমরা এই সুপারের পদত্যাগ চাই এবং অর্থ প্রতিষ্ঠানটা যাতে ভালো করে চলে সেই ব্যবস্থা যেন প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছে।